এমনি বিশ্ব নবী ডাক দেওয়া, প্রভু গো, একটু সময় দেন আমাকে, এদের জিজ্ঞাসা করার আগে আপনি সময় নিয়ে কি করবেন? আল্লাহ, আমি আদম নবীর কাছে যাব, যান আপনাকে সময় দিলাম, আদম নবীর কাছে যাবেন। ওগো আদম নবী, ওই যে আমার উম্মত লাইনে দাঁড়াইছে, এরা পরিপূর্ণভাবে জবাব দিতে পারবে না, যদিও আমার উম্মত আপনারই সন্তান। চলুন আপনিও চলুন আল্লাহর কাছে যাই, দুজন গিয়া দরখাস্ত করি, আল্লাহ যেন পরিপূর্ণ জিজ্ঞাসা না কইরা এদের ছেড়ে দেয়। আদম আলাইহিস সালাম বলেন, চলেন যাই, আপনি সকলের আব্বা এবং আপনি সর্বপ্রথম নবী, আর আমি হলাম সর্বশেষ নবী। তাহলে দুই নবী যদি যাই গো, ওগো আদম আলাইহিস সালাম, বোঝা গেল পুরা নবীদের জমাতই এর ভেতরে আছে, প্রথম এবং শেষ নবী আছেন। যেরকম ঠিক কিনা? আদম আলাইহিস সালাম বলেন, না পারবো না আজকে কিয়ামতের মাঠে আমার সন্তানের পক্ষে কথা বলতে আমি পারবো না, আমার ভয় হয়। বিশ্বনবী ব্যর্থ হইয়া কিয়ামতের মাঠে সাজদা দিয়া কাঁদতে থাকবেন, আল্লাহ এই কিয়ামতের মাঠে আদম আলাইহিস সালাম বাবা হইয়া সন্তানের জিম্মাদারি ছেড়ে দিতে পারেন, কিন্তু আমি নবী, আমি না রাহমাতুল লিল আলামিন, আমার অনেক উম্মত এই লাইনে দাঁড়ায় আছে যারা তোমার কোরআনের জন্য বাড়ি ঘর ছেড়ে দিয়েছে, আল্লাহ অনেক কষ্ট করেছে, এমন অনেক উম্মত আছে যাদের বাড়ি কোথায়? শ্রীপুর, গাজীপুর, এত দূরে বাড়ি, জীবনে কোনোদিন তোমাকে দেখে নাই, আমি নবীকেও দেখে নাই, কিন্তু কোরআন জাগিয়ে দিল, কোরআন সিনার মধ্যে রাখলো, খাইয়া না খাইয়া কোরআনের ভিতর মেহনত করলো, ত্রুটি তো অবশ্যই তার থাকবে গো আল্লাহ, এদেরকে রেখে দিয়া আমি নবী জান্নাতে যাইতে পারি না। এমনি আল্লাহ ডাক দিয়ে বললেন, ওগো নবীজি আপনার মাথা উঠান, ওগো নবীজি আপনার মাথা উঠান, ও আল্লাহর নবী ইরফা রাসাকা, আপনার মাথা উঠান, আমি আল্লাহ এই কিয়ামতের মাঠে কোরআনের হাতে দায়িত্ব ছেড়ে দিলাম। আমার কোরআন যাকে বলবে তাকে মাপ। এখন দেখা যায় একজন একজন করে, একজন একজন করিয়া, একজন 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 করিয়া কোরআন ধরে আনছে। সবির আলী, দবির আলী, নসির আলী, কবির আলী, আব্দুল সত্তার, আব্দুল গফফার, আব্দুর রহিম, এই যে আল্লাহ, এরা কে এগুলা? এরা আমার দর্শী, দর্শী হ্যাঁ।
শোনো, এক একজনের নামে 99টা কেস, সুতরাং আর ছাড় দেওয়া যায় না। কোরআন তখন ডাক দিয়ে বলবে, দুই কথার এক কথা, হয়তো মাপ দেন আর না হয় আমাকে অস্বীকার করেন। আল্লাহ বলবেন, তুমি যে আমার কালাম তা অস্বীকার করতে পারবো না, অতএব তোমার দরখাস্ত মঞ্জুর কইরা অপরাধের জিন্দিগির গুনাহ মাফ কইরা দিলাম। সুতরাং কোরআন শরীফ আমরা ধরব, দুনিয়া এবং আখিরাত উভয়টাই আমাদের জন্য। দুনিয়ার একটি সুন্দর সমাজ যদি আমরা চাই, আদর্শ সমাজ যদি চাই, ভালো সমাজ যদি চাই, চুরি ডাকাতি, ছিনতাই, রাহাজানি, ধর্ষণ, অপহরণ, জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ, সকল বাদ মুক্ত সমাজ চাইলে কোরআন ছাড়া গঠন করা সম্ভব নয়। দুই নম্বর হইল পরকালেরও যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে হয়, কোরআন শিক্ষা ছাড়া বিকল্প নাই।
এখন যদি এখানে ডাক্তার হতে পারবে না, পারবে, ইসলাম নিষেধ করছে না, ডাক্তার হতে পারবে। মহিলা ডাক্তার আমার হঙ্গ, আমরা আমার বউরে না কইছি কি সরকার, যেরকম ঠিক কিনা, পারবে। কিন্তু নারী আর পুরুষের যেমন সবগুলো ভিন্ন, নারী আর পুরুষের কর্মক্ষেত্র হবে ভিন্ন, যেরকম ঠিক কিনা। নারী পুরুষের কর্মক্ষেত্র যদি ভিন্ন না হয়, নারী লাঞ্ছিত হবে। আপনি জোরে কন না। যদি একখান করেন, মনে করেন একটা এক্সাম্পল, তখন আমি ঢাকা লেখাপড়া করি, এক নেতা ভাষণ শুনছিলাম ছাত্র যমুনায়। ভাষণ কি? দেশকে সমৃদ্ধিশালী করতে হলে, দেশকে একটি কল্যাণকর রাষ্ট্র করতে হলে নারী পুরুষের কাঁধে কাঁধ মিলে কাজ করতে হবে। তো কইয়া ঢাকা শহর তখন পরে মেট্রোপলিটন পুলিশ বানিয়েছিল, মহিলা পুলিশ ঢাকা শহরে। তো এক মহিলা মাথার মধ্যে ক্যাপ টুপি দিয়া এরপর দুজন মহিলার দিছে ঢাকা শহরে ভাড়া দিবার লেগে। এইভাবে যদি দেওয়া হয় নারী ইজ্জত নিয়ে আসতে পারবে না। আর তো জোরে কন্যা, তার কর্মক্ষেত্র ভিন্ন হবে। জোরে কন ঠিক না? ইসলাম নারীর সম্মান খুব দিয়েছেন, ইসলাম নারীর ইজ্জত এত উপরে দিয়েছেন, আমাদেরকে জানাই দিচ্ছেন ইন্নাল জান্নাতে তাহতা আকদামি উম্মাহাতিকুম, তোমাদের জান্নাত হলো মার পায়ের তলে। আর তো জোরে কন, নবী হোক, অলি হোক, গাউস হোক, কুতুব হোক, হাফেজ হোক, মৌলানা হোক, অ্যাডভোকেট হোক, যাই হোক, মাকে সম্মান করতে হবে। আর তো জোরে কন। এবং রাসূল এমন নবী দিছেন যে ছোট বাচ্চার থেকে ধরে একটা, আপনার যদি প্রথম কন্যা সন্তান হয়, ইসলাম ঘোষণা দিছে আপনার কন্যা সন্তানটা যে হইল, এই জন্য আল্লাহর রসুল বলেন তোমার স্ত্রী ভাগ্যবতী প্রথম যদি মেয়ে হয়, ছেলে হইলে ভাগ্যবতী বলে নাই। আল্লাহ রসুল বলছেন তোমার ছেলে আছে মেয়ে আছে, চকলেট আনছো, ছেলের হাতে আগে দিও না, মেয়ের হাতে আগে দাও।
আমাদের দেশের অনেক লোকের শুধু মেয়ে হয়েছে, 3 মেয়ে বা 4 মেয়ে, তখন ওনার ওয়াইফ রে গিয়া ধমক দেয়, হ্যাঁ আর একটা বিয়ে করে ফেলবো, আমার তো ছেলের দরকার। এটা ইসলাম নিষেধ করছে, এটা মূর্খতা। আপনার স্ত্রীর এখানে কি আছে? যদি স্ত্রী আবার বলে, যদি এমন সমান অধিকার হয়, তো স্ত্রী বলবে আমি একটা জামাই নিয়ে নিই। মাজুর এখন ঠিক কিনা? যুক্তিসঙ্গত কথা, মাজুর এখন ঠিক কিনা? এমন লক্ষ্য করে দেখেন, ইসলাম আমরা না জানার কারণে বউর উপরে শাসন গিয়া, হ্যাঁ আমার ছেলে মেয়ে ছেলে হয় না কেন? আচ্ছা, এখানে মার কি করার আছে? একটু জোরে কন। এরপর আবার মহিলারা শেষ পর্যন্ত স্বামীর সাবু বইরা আর কি করবে জানেও না, কোন পদ্ধতিও জানা নাই, তখন সেও যন্ত্রণায়, তখন একটা খাসি লিয়া জায়গা বাবার দরবারে, কোনো মাজার টাজার থাকলে সেখানে যায়, ওইখানে গিয়ে মাটি আবার আমার নিজের দেখা মাটি এখানে হেঁটে লাগায়, বাবা 3টা মেয়ে হয়েছে, এইবার যে কি আছে কইতারি না, একটা খাসি লিয়ে এসে এটা রাখো, আর আমার তো আছে না। এটা উল্টা হতে গেল, উল্টা হতে, জোরে কোন ঠিক কিনা? এই ব্যাপারে আল্লাহর রসুল কি বলছেন শোনেন, কত বড় আপনাকে মেয়ের পক্ষে আল্লাহর রসুল মানে সাপোর্ট দিচ্ছেন, লক্ষ্য করেন। আল্লাহর রসুল বলেন, ও মেয়ের বাবা, তোমার যদি খালি শুধু মেয়ে থাকে ছেলে না থাকে, তুমি ঘাবড়ায়ও না, তুমি আনন্দিত হও, তুমি খুশি হও। এর কারণ তুমিও মেয়ের বাপ, আমি বিশ্ব নবীও মেয়ের বাপ, তোমার হাসর হবে আমার সাথে। এর চাইতে বড় আর পুরস্কার কি দিতে পারেন? মাজুর এখন ঠিক কিনা? আরো জোরে।
আর যদি নারী পুরুষের সমান অন্যায় এক ক্ষেত্র করে ফেলেন, তাহলে ইজ্জত নিয়ে গড়ে যেতে পারবে না। নারী আর পুরুষে মিলে সমান হয় না, সেখানে নারীটা ঠকে যাবে।
আর জোরে কন। আর আমরা বলি সমান অধিকার, কিন্তু অধিকার দেই না, দেই গাঠি। প্রথম জমানায় যখন ওয়াজে নামলাম, আমি আরেক বক্তা একসাথে ওয়াজে যাই, তো ওনার আর আমি 2 বছরের ছোট বড় এতটুকু। রিস্কাতে যাচ্ছি, রিস্কাতে নেমে 1 কিলোমিটার যাইতে হয় হাইটা। ওনার একটা ব্যাগ আছে, আমার ব্যাগ নাই। ওনার আবার অভ্যাসটা হইলো ওনার সাথে যে তাকে ব্যাগটা তার হাতে দেলায়, আমাকে দিবে কেমন, আমি দাওয়াতি মেহমান না। তো আমার মনে না আমার লঙ্গিটা খুললে গেছে, একটু ব্যাগটা ধরে। তো একজনের লঙ্গি খুলে গেছে, ব্যাগে ধরবো না, আমি ধরলাম ব্যাগে। এখন লঙ্গি করতে লাড়াছাড়া দিয়ে আরে ব্যাগটা আর নেয় না। তখন তো আমি বুঝছি লঙ্গি ফিন্দার বাহানা দিয়ে গাঠটি আমারে দিয়ে দিয়েছেন। আমিও 40 কদম গিয়া কইলাম, মৌলানা আমার লঙ্গিটা খুলে গেছে, ব্যাগটা আপনি নিয়ে আনলাম। যেইভাবে লঙ্গি ফিন্দার বাহানা দিয়া গাঠটি আমারে দেওয়া হইতেছে, ঠিক সমান অধিকারের নাম দিয়া হেরা পুরুষের গাঠটিটা নারীর মাথায় দেওয়া হচ্ছে, এটা বুঝতেছে না।
অথচ সমান দিলে নারী ঠকবে। এই কথাটা বুঝাইব কে? যে নারীর সমান দিতে যান যদি নারী ঠকবো, কারণ নারীর বন্ধক আরো কিছু বন্ধক আছে, আরো কিছু আছে তো। তা আপনি একটা সমান করিয়া দিলে নারী ঠকবে না? আর একটু জোরে কর না। আমি একটা এক্সাম্পল দিলে বুঝবেন। আমার ছাত্র জীবনের মাঠ খুনাখুনি বাড়ির থেকে যাই, তো দেখি মাঠে এক লোক চাষাবাদ করতেছে। তো সকলের তো দুইটা বলদ থাকে না, কি বলেন ঠিক না? তো এক লোকের একটা বলদ, একদিকে একটা বলদ আর আরেকদিকে আরেকটা গাভী, তার দুইটা বলদ নাই। কাজের একটা দেওয়া হয়, এটা আমাদের দেশে কয় জোয়াল, আপনারা কি কোন জানি না। জোয়ালের মাঝখানে যে একটা কাড়ি থাকে দেখছেন? এখন এই মাঝখানের কাড়িটার মধ্যে লাঙ্গল বাঁধে, কি বলেন ঠিক না? কিন্তু উনি বলদের দিকে একটু চাপাইয়া বাঁধছেন, মাঝখানে বাঁধেন নাই। তা আমি দেখে বললাম, চাচা এই জুলুম করলেন কেন, মাঝখানে দিলেন না? আমার জবাব দেয়, জুলুম করছি না, ইনসাফ করছি। কি করছে? আমি বললাম এইভাবে সাফাইয়া দিয়ে আবার ইনসাফ? বলে হ্যাঁ ইনসাফ। চাচা এটা ইনসাফ কেমন হইল? তুমি ছাত্র মানুষ বুঝবা না, আরো বড় হও। আমিও বললাম চাচা বড় হইয়া আপনারা ফাইনা না হয় কি বিশ্বাস, এখনই আমার বুঝাইয়া দেবেন। তখন আমার কয় মাঝখানে দিলে গাড়িটা ঠকবো, সমান দিলে। দেখেন কি বুঝে, আর আমরা বুঝি না। কয় মাঝখানে দিলে একটু জোরে কন কে ঠকবে? গাভীরা ঠকবে। কিভাবে? বা চাচা কিভাবে? দুই দিক থেকে ঠকবো, দুই দিক থেকে, একদিক না। বলে কিভাবে বলেন? গাভীরা বাছুরও দেয় আবার দুধও দেয়, আর বলদটা এটা বাছুরও দেয় না, না দেয় নাকি আপনারা এদিকে মাও না? এখন যদি সমান দেই তার বন্ডকে কি? জোয়ালের বার সমান বাছুর, জোয়ালের বার সমান দুধ, বলদ বার সমান বাছুরও নাই দুধও নাই। কথাটা বুঝতেছেন? তাহলে এখন অবস্থা কি হবে? বাছুর যখন দেয় গাই, তুই যখন বাছুর দেস দুধ দেস, তাহলে জোয়ালের বোঝাটা কম টানবি। এই বলদ, তুই যখন বাছুরও দিবি না দুধও দিবি না, জোয়ালের বোঝাটা একটু বেশি টান। এটা হলো আমি মালিকের ইনসাফ। আল্লাহ ডাক দিয়ে বলেন আমি নারী বানাইছি, নারীরা বাচ্চাও দিবে, বাচ্চার প্রসব বেদনার কষ্ট করবে, 2 বছর দুধ খাওয়াতে হবে। সমাজের বোঝাটা যদি সমান দেওয়া হয় নারীর প্রতি জুলুম হবে। এই কারণে আমি আল্লাহ নারীকে দিয়েছি, তোমরা বাচ্চা জন্ম দিবে, গর্ভে ধারণ করবে, দুধ খাওয়াবে, বোঝাটা কম টানবে। এই পুরুষেরা তোমরা যখন বাচ্চাও দিবা না, বাচ্চাকে দুধ খাওয়াবে না, সমাজের বোঝাটা বেশি টানবা। এটা আমি আল্লাহর ইনসাফ।
যেরকম ঠিক কিনা? আল্লাহ, আমরা অনেক সময় বলতে মনে করি যে নারীকে ইসলাম ঠকাইছে, আসলে ঠকাইছে? আচ্ছা বলেন, ইসলাম ছাড়া কোন ধর্মে বাবার সম্পত্তিতে মেয়ের কোনো অংশ নাই, একমাত্র ইসলাম। তা আপনার ইসলাম অত গাড়া দাঁড়া প্রায় হিদি দেখেন না, ভারত দিয়ে মেয়ে লোকের কোনো অংশ নাই, ছিলেন না কেন? কেন যেরকম ঠিক কিনা? আরো যেরকম ইসলাম ছাড়া আর কোন ধর্মে নারীর অধিকার, নারীর বাবার সম্পত্তিতে কোনো অংশ নাই। ইসলাম সাইরানা দিয়া পুরুষের চাইতে বেশি দিছেন। আর তো যেরকম বলে বেশি কেমনে? সাইরানা দিলে 16 আনা সম্পত্তির মধ্যে ছেলে, আমার ছেলে ভাইব 8 আনা, জীবিত থাকতে বন্টন করলে ছেলে মেয়ে সমান। আমি যদি জিন্দা থাকতে আমার মেয়ে ছেলে মেয়েদেরকে বন্টন করি, ইসলামের বিধান হলো সমান সমান দিতে হবে। কথাটা বুঝছেন? আর যদি আমি মারা যাই, মারা যাওয়ার পরে আমার পরিত্যক্ত সম্পত্তির থেকে 16 আনার থেকে 8 আনা হইল ছেলে, 4 আনা হইল মেয়ে, আর 4 আনা হইলো আরো আমার বউটু যারা আছে আর অন্যরা শরীররা বন্টন। তাহলে ছেলে হইল 8 আনা, মেয়ে হইল 4 আনা। এই বন্ধকটা বড়। কেমনে বড় হলো? কেমনে কিভাবে বড় বুঝাবো না অসুবিধা হইতেছে আপনাদের? আরো জোরে কন, বড় কিভাবে? আপনার এক ছেলের বয়স 20, আর এক ছেলের বয়স হলো 7, দুজন নানার বাড়িতে যাবে। আপনি বড় ছেলেকে 100 টাকা দিয়া বললেন, এই টাকা দিলাম, ওই আরে চালাই নিস, সব জায়গা দেখা নিবি, খরচ খরচ দেয়া নিবি, আইসক্রিম খেলে খাইস, বেবি ভাড়া, টেম্পু ভাড়া, রিক্সা ভাড়া সব দিবি, বরিশাল্লা আমরা ছেলে খাবি। যেরকম ঠিক কিনা? এখন ছোট ছেলে তো কিছু দিতে হয় না, দেওয়ান লাগে? আর যেরকম দিতে হয়। বড় ছেলে যেহেতু তাকে সব জায়গায় চালাইয়ে নিবে, দেখা নিবে, সুতরাং এর তো আর এর উপরে নির্ভরশীল, দেওয়া হাঁটু যেরকম দেওয়া প্রয়োজন নাই। কিন্তু এরপরও আপনার ছেলেটা ছোট, এ কানবে, এর অধিকার বেশি, হ্যাঁ অনেক নাই। তখন আপনি করেন কি, 50টা টাকা একটা নোট এর পকেটে দিয়ে করেন, এটা তোর পকেটে রাখ। বড়টারে কয়ে দিছেন এর 50ও ধরবি না, এটা পকেটে থাকবে। এটা বন্ধক অর্ধেক, কিন্তু 50 এটা 100। কিন্তু তখন অবস্থাটা কোনটা বড় দেখেন, বড় ছেলেটা সব ভাড়া দিয়ে, রিক্সা ভাড়া, তারপর টেম্পু ভাড়া, বাস ভাড়া, সব ভাড়া, আইসক্রিম খাইয়া নানার বাড়ি যেতে যেতে এমটি পকেট, এক টাকাও পকেটে নাই। আর ওর 50 থেকে 49 হয়েছে না। এবার বলেন বন্ধক কোনটা বড়? আর তো ধরে কোনটা বড়? 50টা? 50 বড় না? আরো যেরকম 50 বড় না? 50 বড়। ঠিক তেমনি আল্লাহ বলছেন, নারীরা যেহেতু দুর্বল, এই পুরুষরা সব জায়গায় খরচ দিয়া তোমরা চালায় নিবা।
চালাই নিবা, চালাই নিতে গিয়া মেয়ে আর ছেলে, আমার ছেলের বয়স যদি 15 হয়, এর আগ পর্যন্ত চালানি আমার উপরে ওয়াজিব। 15 হয়ে গেলে বাবার উপরে ওয়াজিব থাকে না। আমার বিয়া করানি আমার ছেলে আমার উপরে ওয়াজিব নয়। এই ছেলে রুজি করে বিয়া করবে। হাসরের দিন যদি আমার বিরুদ্ধে কেস দেয়, আল্লাহ আমার বাবা বিয়া করে নেয় লাখ লাখ টাকা খরচ করে, আমাকে আল্লাহ পাকড়াও করবেন না, এটা দায়িত্ব না তোর, তুই রুজি করলে না কেন? আচ্ছা, কিন্তু মেয়ের বেলায় ইসলামের ঘোষণা হলো যে এই মেয়ের 15 বুঝি না 20 বুঝি না, যতক্ষণ পর্যন্ত আর এক ছেলের হাতে তুমি না সমঝাবে, এর আগ পর্যন্ত তার ভরণ পোষণ শিক্ষা চিকিৎসা বাবার উপরে ওয়াজিব। তাহলে নারীর মেয়ে থাকা অবস্থায় কোনো খরচ নাই, কথা বুঝছেন?
অ্যালবামটি নিবেদন করছেন ইসলামী প্রযোজনা প্রতিষ্ঠান বেতার বিতান অডিও অ্যান্ড CD centre.
2 নম্বর অবস্থান কি? বিয়ে হয়েছে। বিয়ে হওয়ার পরে এখন বউ হইল। বউ হওয়ার পরে মহিলা মেয়েটা নারীর স্নো পাউডার আলতা আলখাতরা যা লাগে সব স্বামী দেওয়ান ওয়াজিব। কান বউর দেওয়ান ওয়াজিব। এই জায়গায়ও স্বামী সম্পূর্ণ খরচ বহন করতে হয়। গেল 2। 3 নম্বর অবস্থানটা হইল দুইজনে মিলে সন্তান হইল, এই সন্তানের খরচ যাবতীয় আমার উপরে ওয়াজিব, আমার বউর উপরে ওয়াজিব না। ইসলাম যাবতীয় খরচের ভার পুরুষের কাঁধে দিয়া নারীকে চার আনা দিয়েছেন, এই বন্ড খরচ নাই। আর 8 আনা দিয়েছেন, যাবতীয় খরচ তার মাথায় দিয়েছেন। এখন যদি সমান বন্ড করতে যান, খরচ সহ কিন্তু বন্টন হইতে হবে, যেরকম ঠিক না? তখন কিন্তু সব খরচ দিয়া আর 8 আনা 4 আনা থাকবে না, 1 আনা থাকবে, যেরকম ঠিক না? আসলে জন্য আমি বলতেছিলাম, আল্লাহর কোরআন যদি না থাকে, আল্লাহর বিধান যদি না থাকে, বিয়ে শাদী থাকবে না। মনে আছে তো? আরো যেরকম। আচ্ছা, আপনাদের কাছে জিজ্ঞাসা করতে আরেকটা জিনিস, আমাদের এই দেশে কুকুর বিড়াল পেশাব পায়খানা করে পানি খরচ করে তো? আর যেরকম করে করে? ইউরোপে দেখলাম বেঈমান কাফেররা যাদের ইমান নাই, ওরাও পেশাব পায়খানা করে পানি খরচ করে না। আপনারা বলতে পারেন, হুজুর আপনি বুঝলেন কেমনে, জানলেন কেমনে? আমি ওই জায়গায় জায়গায় সার্ভিস সেন্টার আছে যেখানে গাড়ি থামাইয়া পেশাব পায়খানা করে, ওই সেখানে ঢুকলাম। ঢুকে গিয়ে দেখছি একটা টয়লেটের ভিতরেও না পানি আছে না বদনা আছে, এই ব্যবস্থাই নাই। তো বোঝা গেল ওরা পায়খানা করে বসে না।
যেরকম ঠিক কিনা?
কোরআন শ্রেষ্ঠ নিয়ামত কেন? এক নম্বর হলো, ও মানুষ, তোমার মর্যাদা ফেরেশতার চাইতে বেশি, এটা কোরআনের কারণে। শুধু তাই না, তোমার ইজ্জত সম্মান যদি ধরে রাখতে হয় আমার কোরআন ছাড়া সম্ভব হবে না। তিন নম্বর হলো, আল্লাহর কোরআন শ্রেষ্ঠ নিয়ামত, যেটা ইহকালেও পরকালেও কাজে লাগে। ভাইরা আমার, লক্ষ্য করে দেখেন, কোরআনের সাথে যারই সম্পর্ক হয় তার দাম বেড়ে যায়। যেই কাঠের সাথে কোরআনের সম্পর্ক, ওই কাঠের দাম বেড়ে যায়। আরো জোরে কন, বাড়ে কিনা? তুলা কাঠ দিয়া, শিমুল কাঠ দিয়া রেওয়াল বানায়, রিয়াল চিনেন তো রিয়াল? বুঝে? এখন এটার দাম কত? পাও লাগলে চুম্বন করে। আর সেগুন কাঠ দিয়া আপনি বানাইছেন খাট পালং, বাচ্চারা পেশাব পায়খানা করে নষ্ট করে, কোনোদিন তারা চুম্বন করে না। এই সমস্ত যখন কানের কাছে গিয়া পড়ে ইয়াসিন, যেই মাত্র সূরা ইয়াসিন তেলাওয়াত করে, এমনি আল্লাহ ডাক দেয়া বলেন, ও ফেরেশতারা, আর কষ্ট দিও না, আর চাপ দিও না। সূরা ইয়াসিনের তেলাওয়াতের বরকতে আমি আল্লাহ এই মুহূর্তে তার মরণের কষ্ট মাফ করে দিয়েছি। ওই দিন আপনাদের বোঝ হবে আমার ওয়াজ। কোরআন যে বড় নিয়ামত, শুধু এইখানে না, পৃথিবী থেকে যেদিন বিদায় হয়ে যাব, কবরের জগতে যেদিন আপনি আমাকে রাখা হবে, আল্লাহর নবী বলেছেন, ইয়াতিকি মালাকান ফায়ুজলিসানিহি, আপনাকে কবরে রাখার পরে দুইজন ফেরেশতা এসে আপনাকে বসাবে। আপনি চোখ খুলে তাকায়া দেখবেন সূর্য লাল হয়ে গিয়েছে। যারা দাফন করতে আসছিল তাদের জুতার শব্দ কবর থেকে শোনা যায়। এই শব্দ শুনে ডাক দিয়ে বলবেন, তোমরা কারা গো? এই কবরে আমি কেমনে ঘুমাবো? এখন আমার অবস্থা কি হবে? এরে সন্তানেরা এত নিষ্ঠুর হয়ে গেলে, আমি ভালো জিনিস খাই নাই, ভালো কাপড় পরি নাই, টাকা খরচ হয়ে যাবে, আর আজকে আমাকে রেখে দিয়ে তোমরা চলে যাও। এমন সময় তাকায় দেখে একটা পাখি তার বুকের মধ্যে গিয়ে বসেছে। দুইটা পাখা প্রশস্ত করে ডেকে বলে, ভয় করো না, দুনিয়ার সকলে তোমাকে ছেড়ে দিল, আমি তোমাকে ছেড়ে দিব না। তখন মুর্দা ডেক দেয়া বলবে, আপনি কে গো? একটা পাখি হইয়া আমার কবরে আসছেন, আপনি কি পারবেন দুইটা পার ফিরাতে? এমনি ডাক দিয়া বলে, হে কবরবাসী, তুমি আমাকে চিনতে ভুল করেছ, আমি দুনিয়ার পাখি নই, আমি আল্লাহর কালাম পাখির সুরত তোমার কবরের ভিতরে ঢুকেছি। সকলে তোমাকে ছেড়ে দিতে পারে, ভয় করো না, আমি আল্লাহর কাছে দরখাস্ত করব, যতক্ষণ পর্যন্ত জান্নাতের বাগান না হবে আমি তোমাকে ছেড়ে বিদায় হব না।
তখন ওই দিন বুঝবেন কোরআন যে শ্রেষ্ঠ নিয়ামত। জিবরাইল বলে, আল্লাহ, লৌহে মাহফুজ থেকে এই কোরআন নিয়ে আমি আমার কাছে রাখি নাই, আমি বিশ্ব নবীর সিনা মুবারকের মধ্যে রেখে দিয়েছি। বিশ্ব নবীকে ডাকা হবে, গো বন্ধু, ওগো বিশ্ব নবী, জবাব দেন, এই কিয়ামতের মাঠে আমি আপনার কাছে যে কোরআন নাজিল হয়েছিল কতটুকু আমানতদারি করেছেন, আমার কোরআন আমাকে সমঝাইয়া দিন। বিশ্বনবী এই সময় ডাক দিয়ে বলবে, প্রভু আমি তো আগে চলে এসেছি, আমার উম্মতের কাছে 1.25 লক্ষ সাহাবীদের সামনে ভাষণ দে, এই কোরআন শরীফ আমি আমার উম্মতের কাছে রেখে এসেছি, উম্মতের কাছে ছেড়ে দিয়েছি। তাই নাকি? বলে হ্যাঁ, উম্মতে মুহাম্মদকে লাইনে দাঁড় করানো, লাইনে দাঁড়াও। তো সব লাইনে দাঁড়িয়েছে। এখন আল্লাহ রসুল দেখেন যে উম্মতে মুহাম্মদী একজনও জবাব দিয়ে পুঙ্খানুপুঙ্খানুভাবে জবাব দিয়ে যেতে পারবে না। তাই আল্লাহ নবী এখন ডাক দিয়া কয়, প্রভু হে, একটু সময় দিবেন? কিসের জন্যে? বলে আদম আলাইহিস সালামের কাছে যাব। তো আদম আলাইহিস সালামের কাছে যাবেন, যাওয়ার পরে বলবেন এই যে লাইনে দাঁড়ানো আছে ওরা তো আপনার সন্তান আর আমার উম্মত, তো আপনিও চলুন আমিও যাই। আপনি বলবেন আল্লাহ এদের পরিপূর্ণভাবে জিজ্ঞাসা না করে মাপ দিয়া দাও। আল্লাহ যদি আপনার দরখাস্তটা রাখেন আর আমার দরখাস্ত ফেরত দিয়া দেন, তো মাপ যদি পায় আমার উম্মতই পাবো। যেরকম ঠিক না? আর যদি আল্লাহ বলেন না আপনার সন্তানকে মাপ দেওয়া যাবে না, আমাকে যদি বলে বিশ্বনবী আপনার উম্মতের দরখাস্ত মঞ্জুর করা হইল, তাহলে আমার উম্মতই মাপ পাবে। যে কোনো একজনের দরখাস্ত মঞ্জুর হইলেই হইল। দুই নম্বর হইল আপনি প্রথম নবী আমি শেষ নবী, দুইজন মিলে যখন আল্লাহর কাছে দরখাস্ত করব তখন আল্লাহ এর ভিতরে গোটা নবী সকল নবী আছে বোঝা যায়, প্রথম নবী শেষ নবী আছেন। আদম আলাইহিস সালাম বলবেন, হে বিশ্বনবী, আজকের কিয়ামতের মাঠে আপনার উম্মতের পক্ষে আমি কোনো কথা বলতে পারবো না, আমার সন্তানের পক্ষে আমি কোনো কথা বলবো না। বিশ্বনবী তখন ব্যর্থ হইয়া আল্লাহর দরবারে কান্দা শুরু করবেন, প্রভু এই যে লাইনে দাঁড়ানো এমন লোক আছে যারা তোমার কোরআনের জন্য বাড়িঘর ছেড়ে দিয়েছে, আল্লাহ সন্তান এতিম হয়েছে, স্ত্রী বিধবা হয়েছে, এমন অনেক লোক আছে, এমন লোক আছে আল্লাহ কোথায় মাওলানা সিবন? আল্লাহ, ওই এলাকার লোকেরা জিন্দেগিতে কোনোদিন তোমাকে দেখে নাই, আমাকেও দেখে নাই গো আল্লাহ। এরপরও তারা যে কোরআন শরীফ ধরে রেখেছিল, পরিপূর্ণভাবে ধরতে না পারলেও কিছু তো হলো কোরআন ধরেছে। এদেরকে যদি জিজ্ঞাসা করো, এরা জবাব দিতে পারবে না, একটু আসান করে দাও। আল্লাহ তখন ডাক দিয়া বলবেন, ওগো বিশ্ব নবী, আর কান্দেন না, আমি আল্লাহ কোরআনের কাছে দায়িত্ব ছেড়ে দিয়েছি। কোরআন যার কথা বলবে আমি তাকে মাফ করে দেব। এখন কোরআন ধরে ধরে আনবে, এই যে ছবি আব্দুল সত্তার, আব্দুল গাফফার, আব্দুল করিম, আব্দুর রহিম, আল্লাহ এই যে আনলাম। আল্লাহ বলবেন এক একজনের নামে 99টা করে কেস আছে, 99টা, যাও। কোরআন শরীফ তখন জেরা করবে আল্লাহর সাথে এইভাবে, দুই কথার এক কথা, হয়তো তুমি তাকে মাফ করো, আর নাইলে বলো আমি তোমার কোরআন না, তোমার কালাম না, দুইটার একটা, আর তৃতীয় কোনো কথা বুঝি না। আল্লাহ বলবেন তুমি আমার কালাম, আমার কথা, আমার কথাকে আমি অস্বীকার করতে পারি, অস্বীকার করতে না পারলে তার হাত ধরছি, তোমার জাতের কসম করে বলি জান্নাতে না পৌঁছে ছাড়বো না। আল্লাহ তখন ডাক দিয়ে বলবেন, এ কোরআন, তোমার দরখাস্ত মঞ্জুর করে তার জিন্দেগীর সমস্ত অপরাধ মাফ করে দিলাম। ওই দিন তখন বুঝবেন কোরআন যে শ্রেষ্ঠ নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের সাথে সম্পর্ক করা, আমাদের ছেলে মেয়েগুলোকে মাদ্রাসায় দেওয়ার, এবং আমরাও যেন কোরআনের সাথে সম্পৃক্ত থাকতে পারি। কোরআন আমাদের ধরবে, আমরাও কোরআন ধরতে হবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। সকলে জোরে সোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।